কুষ্টিয়া সদর থেকে ষোলো কিলোমিটার দক্ষিণের এই উজান গ্রামে মাঝে মাঝে নজর কাড়ে প্রচুর পানের বরজ। পাটকাঠির আচ্ছাদনে চারপাশ ঘেরা পানের ক্ষেতকেই বর বা বরজ বলে। বরজের চারপাশের বেড়া ও ওপরের চালা গড়ার মূল উপকরণ পাটকাঠি, বাঁশ আর শন। এভাবে বরজ বানিয়ে উজানগ্রাম সহ পুরো কুষ্টিয়া সদরে পান চাষ হয় প্রায় ছয়শো বিশ হেক্টরে। বরজে কাজ করেন যারা, তাদেরকে বলে বারুই। বেড়া আর চালার আচ্ছাদন গড়ে বারুইরা পান চাষের জন্য দরকারি ছায়াচ্ছন্ন পরিবেশ তৈরি করেন। পান গাছ বেড়ে ওঠার জন্য কমও না বেশিও না এমন আলো ও বাতাসের যোগান লাগে। পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে এমন বেলে দোআঁশ, দোআঁশ ও এঁটেল মাটিতে পান গাছ বেড়ে ওঠে নির্দিষ্ট দূরত্বের সমান্তরাল সারিতে। পান গাছের বৈজ্ঞানিক নাম পাইপার বেটেল। পাইপারেসি পরিবারের লতা জাতীয় এই গাছের খাড়াভাবে বেড়ে ওঠার জন্য পাটকাঠি বা বাঁশের কঞ্চির অবলম্বন লাগে। পান পাতার অগ্রভাগ সরু আর বৃন্তদেশ হৃৎপিণ্ড আকৃতির। পাতায় সাতটি শিরা থাকায় একে সপ্তশিরাও বলে। পাতার আকার, কোমলতা, ঝাঁঝ ও সুগন্ধ বিচারে নানা প্রজাতির পান আছে। উজান গ্রামের বরজে সবচেয়ে বেশি চাষ হয় বাংলা পান, মিঠা পান ও সাঁচি পান। চারা লাগানোর সাধারণত মাস ছয়েকের মাথায় পাতা তোলা শুরু হয়। গাছে কমপক্ষে ষোলোটির মতো পাতা রেখে বাকি পাতা তোলার নিয়ম। প্রতি মৌসুমে এভাবে পাতা তোলা হয় আট থেকে দশ দিন পর পর।
কার্তিক, ফাল্গুন ও আষাঢ় মৌসুমেই পান সাধারণত তোলা হয় বেশি। বরজ ও পান গাছের নিয়মিত পরিচর্যা করলে একবার লাগানো গাছ থেকে পানের যোগান মেলে কয়েক বছর পর্যন্ত। পান তোলার পর বারুইরা পান সাজান বিড়া ও পণ হিসেবে। সাধারণত আশিটি পানে এক বিড়া আর আশি বিড়ায় এক পণ। অর্থকরী কৃষিপণ্য হিসেবে বরজের এই পান উজান গ্রামের কৃষিজীবীদের কাছে বেশ লাভজনক। প্রতি বিঘা পান চাষে খরচ লাগে লাখ টাকার বেশি। পাইকারি দরে পান বিক্রি করে কমপক্ষে লাভ থাকে এক থেকে দেড় লাখ টাকার উপরে।
পানের দাম যা হয় ভাই।
স্থানীয় বারুইরা বেশিরভাগ পান বিক্রি করেন প্রায় পৌনে দুই কিলোমিটার দূরের বিত্তিপাড়া পানের হাটে। উজান গ্রামের বরজের পান পানপ্রেমীদের মেটায় রসনা আর বারুইদের যোগায় জীবিকার রসদ। কেউ মাথায়, কেউ টেম্পোয়, কেউ বা বাইকে পানের বোঝা বয়ে যাচ্ছেন কুষ্টিয়া সদরের বিত্তিপাড়া বাজারে। ঝুড়ি ঝুড়ি পান এখানে আসে উজানগ্রাম সহ কাছে ও দূরের নানা গ্রাম জনপদ থেকে। কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক সংলগ্ন এই বিত্তিপাড়া বাজারে পানের জমজমাট হাট বসে প্রতি রবি ও বৃহস্পতিবার। মৌসুম ভেদে নানা প্রজাতির পান ওঠে হাটে। সবচেয়ে বেশি বিকোয় বাংলা পান, মিঠা পান ও সাঁচি পান। ক্রেতাদের কাছে বেশি স্বাদের সুগন্ধি বাংলা পানের চাহিদাই তুলনামূলকভাবে বেশি এই হাটে। এখানে ক্রেতাদের বেশিরভাগই পাইকারের লোকজন আর বিক্রেতারা পান চাষি। পান নিয়ে দর কষাকষির সময় টানাটানির এমন ঘটনা এখানে মাঝে মধ্যে ঘটে।
খুচরা দরে নয়, বিত্তিপাড়ার এই পানের হাটে পান বিক্রি হয় পাইকারি দরে। পান এখানে বিক্রি হয় পণ হিসেবে। আশি বিড়ায় এক পণ। প্রতি পণ পানের দর ওঠানামা করে মৌসুম ভেদে। পান বিক্রেতার পণে অনেক সময় পান কম বা বেশি থাকে। বিড়া হিসেবে পান গণনার পর কারো পণে পান কম বা বেশি পাওয়া গেলে তার পরিমাণ এভাবেই স্লিপে লিখে সাঁটানো হয় পানের পণে। বিক্রি হওয়া পানের গন্তব্য এখন পাইকারের আড়তে। বিত্তিপাড়ার এই পানের হাটে প্রতি হাটবারে পাইকারদের মাধ্যমেই বিপণন হয় বিস্তর পানের। স্লিপের হিসাব সমন্বয় করে পানের পরিমাণ ও দরমাফিক নির্ধারিত হয় পাওনা টাকার পরিমাণ। মৌসুম ভেদে প্রতি পণ পান এখানে বিকোয় একশো থেকে দুশো টাকায়। পান বিক্রির টাকার পরিমাণ পান বিক্রেতাকে কখনো খুশি করে, কখনো হতাশ। কিনে নেয়া পান বিভিন্ন গন্তব্যে পাঠানোর জন্য পাইকারের লোকজন সাজায় বৃত্তাকারে। বড় চালানের সাজানো পানের বোঝা দেখতে স্তম্ভের মতোই। পানের বোঝায় পানি ছিটানো হয় তরতাজা রাখার জন্য। কলাপাতার মোড়কে এবার মোড়ানোর পালা। বিত্তিপাড়ার এই হাট থেকে পান চালান হয় রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায়। এই হাটের নামকরা মিঠা পান ও সাঁচি পান কুষ্টিয়ার পান নামে রপ্তানি হয় পাকিস্তান, ভারত, সৌদি আরব, আরব আমিরাত, কাতার, ইংল্যান্ড, ইটালি, জার্মানি সহ এশিয়া ও ইউরোপের নানা দেশে। প্রতি হাটবারেই পরের টাকা ঘরে আনে বিত্তিপাড়ার পানের হাটের অর্থকরী এই পান।